তাসলিমা ফ্যাশন থেকে তাসলিমা আন্টি আমার জন্য অনেকগুলো ড্রেস পাঠাইছে। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব যে এটার ভিতর কি আছে, তাই আমার কথা আমি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। ড্রেসগুলো এত সুন্দর, সবগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো, তাই আপনাদের ফুল ভিডিও দেখতে হবে। তাহলে চলেন। এই হচ্ছে আরেকটা ড্রেস,
আর এগুলো সম্পূর্ণ রেডি করা থাকে, শুধু বডি সাইজ বলে অর্ডার কনফার্ম করে দিবেন।
আর আন্টি কিন্তু হোলসেলার, চাইলে কিন্তু অনেক আপু এন্ড ভাইয়ারা তোমরা হচ্ছে পাইকারি দামে নিয়ে সেল করতে পারবা।
আপুর এখানে এমন কোনো ড্রেস নাই যে ওনার কাছে নাই।
পার্টি গাউন বলো, গাউন বলো, থ্রি পিস বলো, টু পিস বলো, ওয়ান পিস বলো, লেহেঙ্গা বলো, সব কিছুই আছে। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু খুচরা অর্ডার করতে পারবা, কোনো প্রবলেম নাই এটার জন্য। আর হ্যাঁ, তোমাদের সুবিধার জন্য আন্টি কিন্তু প্রতিদিন লাইভ করে, তোমরা চাইলে লাইভেও জয়েন হয়ে
লাইভে ড্রেস দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবা।
আর তোমাদের সুবিধার জন্য অবশ্যই আন্টির আইডি উপরে মেনশন করে দিব। আমার হাতে যে ড্রেসটি দেখতেছো এটা 450 টাকা, ভাবা যায় এত রিজনেবল প্রাইস। ওয়ান পিস না টু পিস না থ্রি পিস, মানে তিনটা থাকতেছে। এই হলুদ ড্রেসটার কথা আর কি বলবো, এই ড্রেসটা পরার পরে তোমরা আমার এত পরিমাণে মেসেজ করছো যে এই ড্রেসটা কোথায় থেকে নিছো। আমি এই সবগুলা ড্রেস নিছি তাসলিমা ফ্যাশন থেকে। তোমরা চাইলে কিন্তু তোমাদের মনের মতো ড্রেস নিতে পারবা। আন্টি প্রতিদিন এই লাইভ করে, লাইভ দেখে অর্ডার কনফার্ম করতে পারবা। আর অবশ্যই আমাকে কোন ড্রেসটা বেশি মানাইছে বলে যাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।